ডিজিটাল প্রযুক্তি ধারণ করে বিশ্বের আজ এত অগ্রগতি, বিসিএস ডিজিটাল এক্সপো তারই সাথে।
ওনারা নাকি কি বিসিএস কম্পিউটার সমিতি একটা মেলা করতেছে লিখুন এখানে।
আগামী আঠাশে মার্চ অতি একত্রিশে মার্চ পর্যন্ত জিসি কনভেনশন সেন্টারত IT মেলার আয়োজন করা হয়। এন্ড অংশগ্রহণ করে দেশি বিদেশি বিশ্বখ্যাত কোম্পানি ব্যাগগুন। তো চট্টগ্রামবাসীর সুখবর, বহুত বছর পর আর কম্পিউটার মেলা হওয়ার ওনার ব্যাগগুন আই যাবেন, আইরে তথ্য প্রযুক্তি এবং গেমিং জোন লইরে ব্যাগগুনের বাচ্চা লই স্কুল কলেজের ছাত্রছাত্রী লই ব্যাগগুন লাই সুযোগ সুবিধা রেখে আরা, এবং যত স্কুল কলেজ ছাত্রছাত্রী আছে তারা প্রবেশ মূল্য ফ্রি, এন্ট্রি ফি ফ্রি, এবং যারা রোটারিয়ান, লায়ন, লিও আছে তারা লো ফ্রি, এবং অন্যান্য জনসাধারণ সামান্য মাত্র দশ টাকা আর টিকিট মূল্য রাখি। যারা এটা সি প্লাস টিভি ভিডিও চাই আর মেলাতে আইব, তারা যদি গেটে এন্ট্রি মুখে হয় তারা সি প্লাস টিভি চাই ভিডিও চাই রেন্ডে এসছি, তারালেও আর প্রবেশ মূল্য চার দিনে ফ্রি থাকবে তারালে।
আমরাও চাই এগিয়ে যেতে।
তো ভাই আপনাদের আমাদেরকে বলেন যে আপনাদের মেলায় কি পরিমাণে স্টল কিংবা কি পরিমাণ আপনারা কিভাবে সাজিয়েছেন একটু আমাদেরকে বলবেন।
আমাদের এই বিসিএস ডিজিটাল এক্সপোটি চার দিন ব্যাপী চলবে, আঠাশ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত। তো এখানে পঁয়ষট্টিটা স্টল, আঠারোটা প্যাভিলিয়নে বিশ্ববিখ্যাত নামি দামি ব্র্যান্ডের লেটেস্ট যে প্রযুক্তি পণ্যগুলো আছে এই পণ্যগুলো প্রদর্শন করবে। আমাদের এখানে আরেকটা ভালো নিউজ হচ্ছে যে আমরা তিন দিন তিনটা সেশন করব IT ডেভেলপের উপরে। যদি আপনারা কেউ আমাদের এই ভিডিও দেখে আসেন, তাহলে এসে যদি বলেন যে আপনার সি প্লাসের এই ভিডিও দেখে আসছেন, তাহলে আমরা কোনো ধরনের প্রবেশ মূল্য ছাড়া আপনাদেরকে ভিতরে ঢোকার সুযোগ করে দিব। আপনারা আমাদের ফেয়ার এনজয় করতে পারবেন।
ডিজিটাল বাংলাদেশটি পেতে
বাংলাদেশ কম্পিউটার সমিতি চট্টগ্রাম শাখার উদ্যোগে hp, dell, ক্যাসপারস্কির মতো ফেমাস ব্র্যান্ডগুলো নিয়ে এবং ফেমাস ব্র্যান্ডগুলোর বিভিন্ন অফার এবং ওয়ার্ল্ড ফেমাস টেকনোলজিগুলোকে তাদেরকে দেখানোর জন্য আমরা এই মেলায় থাকছি।
মানুষের কল্যাণে এই ডিজিটাল
এই বিশেষ ফেয়ারও আসুস তার বরাবরের মতোই চমক দেখাবে। এইট জেনারেশন দিয়ে আপনার হচ্ছে আরটিএক্স গেমিং থাকবে এবং গেমিংয়ের এক ঝাঁক প্রোডাক্ট, এফএক্স এবং টাফ গেমিং সবগুলো থাকবে। প্লাস হচ্ছে যে আমাদের জেনবুকের যত নতুন series four double three, five double three এই সিরিজগুলো আপনার অ্যাভেলেবল থাকবে।
প্রযুক্তি এনে দিল রে।
সো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন এবং আপনারা আশা করি নতুন নতুন টেকনোলজির সাথে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই মেলার মাধ্যমে পরিচয় করে দিতে পারবেন।
এই মেলায় আমরা দুইটি লোগো নিয়ে স্পন্সর হয়েছি, একটি হচ্ছে আসুস, আরেকটি হচ্ছে lenovo। এবারও আসুসের বেশ কিছু গেমিং ল্যাপটপ থাকবে মেলায়, লেনোভোরও বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট থাকবে, চমক থাকবে।
জীবন চলার পথে তড়িৎ গতি।
আমরা smart technologies Bangladesh limited, H P, Dell এবং ক্যাসপারস্কিকে মাধ্যমে স্পন্সর করছি এই মেলাটা। এই মেলার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমরা সবাই থাকবো এই মেলায় বিভিন্ন আকর্ষণীয় অফার নিয়ে এবং আমরা চাবো আপনারা সবাই এই মেলায় আসবেন।
ওনারা বেগুন আইবেন, কারণ দীর্ঘদিন যাবৎ চিটাঙ্গের মধ্যে এভাবে কোনো মেলা নয়, যেহেতু ওয়ার্ল্ড ফেমাস সব ব্র্যান্ড এটা অংশগ্রহণ করে এবং টেকনোলজিক্যাল অনেক নিত্য নতুন প্রোডাক্ট এটা ডিসপ্লে হইব। আমি বেগুনের বেগুনের আহ্বান জানাই, ওনারা বেগুন মেলাতে আইবেন।
ডিজিটাল প্রযুক্তি ধারণ করে
সময় নতুনভাবে আসছে, নতুন প্রোডাক্ট টেকনোলজি আসছে। এই টেকনোলজিগুলো আসলে আমাদের পক্ষে কারো পক্ষেই একসঙ্গে দেখা সম্ভব হয় না। মেলা আয়োজন করা হয় সেই জন্যই যেন প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা টেকনোলজি, নতুন নতুন টেকনোলজির সঙ্গে ইউজাররা দেখতে পারেন, এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন এবং এই উপলক্ষে আসলে মেলাগুলো করা হয়ে থাকে।
বিশ্বের আজ এত অগ্রগতি,
দেশের এই বাণিজ্যিক শহরে ডিজিটাল ডিভাইস এক্সপো হচ্ছে, সেই এক্সপোতে আপনারা সবাই আসবেন এবং আমাদের বাংলাদেশের সমস্ত ব্র্যান্ডগুলো এখানে অংশগ্রহণ করছে।
এখানে বাংলাদেশের সবচাইতে টপ মোস্ট ব্র্যান্ডগুলি এই মেলাতে পার্টিসিপেট করতেছে। আমরা মনে করি যে এই মেলাটা সবচাইতে আকর্ষণীয় মেলা হবে এবং আমরা চাই আপনারা সবাই আসেন, নতুন প্রযুক্তির সাথে আপনারা সম্পৃক্ত হন। এখানে নতুন নতুন অনেক প্রযুক্তি আমরা এখানে দেখাবো।
মানুষের কল্যাণে এই ডিজিটাল প্রযুক্তি এনে।